আচ্ছা, আপনারা ফিশ ফ্রাই যখন কিনে খান কত করে পড়ে পার পিস? 50 টাকা, 60 টাকা, কখনো কখনো 100 টাকাও নেয়, জায়গা বেসিসে দাম হয়। আমি যদি বলি আমি এমন একটা ফিশ ফ্রাই বানাবো যার দাম পার পিস 2 টাকা, বিশ্বাস হলো না তো? চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক, দেখুন কত টাকা করে পড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, ঠিকই ধরেছেন, লোটে মাছ দিয়ে বানাবো ফিশ ফ্রাই। আমরা তো লোটে মাছের এমনিতেই ঝুরো ভাজা খাই বা কষা খাই, তো আজকে ভাবলাম লোটে মাছের ফিশ ফ্রাই বানালে কেমন হয়। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই লোটে মাছগুলোকে আগে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবারে মাথা আর পাখনাগুলোকে ভালো করে কেটে নেব। আমি এখানে কাঁচির সাহায্যে করছি, আপনারা যদি চান তাহলে বটির সাহায্যে করতে পারেন বা ছুরির সাহায্যে করতে পারেন। আমার মনে হয় কাঁচি দিয়ে করলেই বেশি কিন্তু ভালো হবে, সুবিধে হবে বেশি। তো এভাবে ল্যাজ মাথাগুলোকে কেটে ফেললাম, কেটে পাখনাগুলোকে সব কেটে ফেলেছি। দিয়ে মাথার কাছ থেকে কাঁচিটাকে এইভাবে পেটের মধ্যে ঢুকিয়ে একদম ল্যাজ পর্যন্ত চিড়ে দেবো আমি। আসলে নরম মাছ তো কাঁটা বার করাটা খুব সুবিধে হয়, এক কাঁটার মাছ সহজেই কাঁটা বেরিয়ে যাবে এরকমভাবে যদি বার করেন কাঁটা। এই যে দেখুন, লম্বা করে এরকমভাবে কেটে দিতে হবে মাছটাকে মাঝখান থেকে। দিয়ে এবারে কাঁটার পাশ থেকে কাঁচিটাকে ঢুকিয়ে ভালো করে কাটতে হবে। কাটলে দেখবেন কাঁটাটা এক সাইড হয়ে গেছে। এই যে দেখুন, কাঁটাটা এক পাশে হয়ে গেছে, এই যে একটা সাইডে কাঁটাটা বেরিয়ে গেছে। এবারে কাঁটাটাকে ধরে নিয়ে এরকমভাবে কাটলেই কিন্তু কাঁটাটা আলগা হয়ে বেরিয়ে চলে আসবে। এই যে দেখুন, দিয়ে এইভাবে টানলে কাঁটাটা বেরিয়ে চলে আসবে। এই যে কাঁটাটা বেরিয়ে চলে এলো। দিয়ে এইভাবে আমি প্রত্যেকটাকে কেটে নেব, কেটে নিয়ে কাঁটাগুলোকে আলাদা করে দেবো সব। চলুন এরকমভাবে আরও একটা কেটে নেওয়া যাক। এই যে এরকমভাবে প্রথমে ল্যাজ মাথা কেটে নিয়ে এবারে পেটটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে এইভাবে কাঁটাটাকে বার করে নেব। আচ্ছা, এই কাঁচিটা কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম, ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা যদি চান আপনারা কিন্তু ওখান থেকে পারচেস করতে পারেন। সব মাছগুলোকে এইভাবে রেডি করে নেব। এই যে সব মাছগুলোকেই পরিষ্কার করে কেটে নিয়েছি আমি। এবারে চলুন এগুলোকে ম্যারিনেট করা যাক। প্রথমেই দিয়ে দেবো এতে একটা টুকরো পাতিলেবুর রস। পাতিলেবু দেওয়া এই জন্যেই যে পাতিলেবুর যে একটা ফ্লেভার থাকে সেটা এর মধ্যে আসবে। আর টক যে কোনো জিনিস দিতে হবে কেন, যে মাছটা নরম তো টক যে কোনো জিনিস দিলে একটু মাছটা শক্ত হবে, সেট হবে মাছটা। একটু ভিনিগার দিলেও দিতে পারেন, তবে ভিনিগারের যে ফ্লেভারটা আছে সেটা এতে ভালো লাগে না, তাই দিলাম পাতিলেবুর রস।
দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, তবে মনে রাখবেন এটা নোনা মাছ, তাই লবণটা একটু দেখে দিতে হবে। দিয়ে দেবো গুঁড়ো হলুদ রং হওয়ার জন্যে, গুঁড়ো লঙ্কা দেবো, যে যেরকম ঝাল খান গুঁড়ো লঙ্কাটা সেরকমই দেবেন। আর দিয়ে দেবো এতে এক এক করে চিলি ফ্লেক্স দিলাম প্রথমে। এবারে দিয়ে দেবো এতে গোলমরিচের গুঁড়ো। আমি আমার টেস্ট অনুযায়ী ঝাল দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দিলাম পেঁয়াজের পাউডার, কেউ যদি না থাকে পেঁয়াজের পাউডার স্কিপ করতে পারেন। দিয়ে দেব রসুনের পাউডার, আর এগুলো এখন কিন্তু অনলাইনে খুব ভালো পাওয়া যায়। দিয়ে দেবো আদার পাউডার। আজ আপনাদের কাছে যদি পাউডার না থাকে আপনারা বাটাও দিতে পারেন, আদা রসুন বাটা। তবে লোটে মাছটাতে এমনি জলের পরিমাণ বেশি থাকে, তাই গুঁড়ো দিলে বেশি ভালো হয়। দিয়ে সবগুলোকে মিক্স করে নেব ভালো করে। তবে মিক্স করার পরে কিন্তু রেখে দেবো না, এটাকে ম্যারিনেট করে সঙ্গে সঙ্গে প্রিপেয়ার করে নেব। মিক্স করে রেখে দিলে কি হবে, মাছটা থেকে জল কাটতে আরম্ভ করে দেবে আর মশলাগুলো সব গায়ে যেটা লেগে আছে সেটা আর লেগে থাকবে না, সব জলের সঙ্গে বেরিয়ে যাবে। আচ্ছা, এক দুটো কোটিং হবে। প্রথম কোটিংটায় ময়দা দেবো আমি। ময়দাটা দিচ্ছি কেন, যে মাছটা থেকে যেহেতু জল কেটে দেয় খুব তাড়াতাড়ি আর মশলাগুলো তাহলে জলের সঙ্গে বেরিয়ে যাবে, এই জন্য ময়দার সঙ্গে কোট করে নিলে কী হয়, মশলাগুলো মাছের গায়ে সিল হয়ে যাবে। এবার ময়দাটাকে করতে হবে একটু টেস্টি, তাই দিয়ে দিলাম ময়দাতে নুন আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। মাছে যা যা মশলা দেওয়া হয়েছে সেই সবগুলোই কিন্তু ময়দাতে দেবো। পেঁয়াজের পাউডার, রসুনের পাউডার, আদার পাউডার সবগুলোই ময়দার সঙ্গে দেবো, যাতে ময়দাটাতেও টেস্ট আসে, নাহলে ময়দাটা ফিকে লাগবে খেতে। লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালার আর ঝালটা দুটোতেই আসে। দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব, যাতে ময়দার পুরোটাতে ভালো করে মশলাটা মাখানো হয়ে যায়। নিয়ে নেব একটা ডিম। আচ্ছা, এখানে আমার দুটো ডিম লেগেছিল, আমি এখন একটা দিচ্ছি, পরে আবার আমাকে একটা দিতে হয়েছিল, তো আপনারা দুটো ডিমই প্রথমে দিয়ে দেবেন। ডিমের মধ্যে অন্য কোনো মশলা দেবো না, শুধু দিয়ে দেবো প্রয়োজন মতো একটু লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো। চলুন মাছটাকে এবার একটু কোট করে নেওয়া যাক। প্রথমেই মাছটাকে দিয়ে দিলাম ময়দার মধ্যে, দিয়ে ভালো করে চেপে চেপে কিন্তু ময়দাটাকে গায়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, দু হাত দিয়ে ভালো করে চাপতে হবে, যাতে মাছের ভেতরে যে জলটা আছে সেটা ময়দার সঙ্গে মিশে ময়দাটাকে ভালো করে কোট করে নেয় গায়ে। এই যে এইভাবে ভালো করে দুই দিক চেপে চেপে মিশিয়ে নিয়ে ময়দাটাকে লাগিয়ে নিয়ে এবারে মাছটাকে ভালো করে ঝেড়ে রেখে দেবো আমি। এইভাবে সবগুলোকেই করে নেব আগে।
এই যে সবগুলোকেই ময়দা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এবারে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের সেকেন্ড কোটিংটা করে নিতে হবে, নাহলে কিন্তু এইভাবে যদি রেখে দিই তাহলে মাছ থেকে জল বেরিয়ে ময়দার কোটিংটাকে নষ্ট করে দেবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে এবং ময়দার কোটিংটা ছেড়ে আসবে। তো সঙ্গে সঙ্গে আমরা সেকেন্ড কোটিংটা করে নেব। এবার সেকেন্ড কোটিংয়ের জন্য নিয়ে নেব আমি ব্রেড ক্রামস। আচ্ছা, ব্রেড ক্রামসগুলো কিন্তু এই 1 কিলোর কমে প্যাকেটে কিন্তু পাওয়া যায় না, ছোটো প্যাকেটের হয় না। আবার 1 কিলো প্যাকেট কিনলে মুশকিলটা কী হয় যে দিন 15 থাকে না, এই বর্ষাকালে পোকা হয়ে যায়। তাহলে ভালো রাখবো কী করে এটাকে? এখানে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করব, সেটা হচ্ছে অনেক দিন পর্যন্ত ব্রেড ক্রামসকে ভালো রাখার জন্য আপনাকে রাখতে হবে ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে যদি আপনি এটা রাখেন তাহলে 1 বছর পর্যন্ত ঠিক থাকবে, কিছু হবে না। যখন যতটুকু প্রয়োজন হবে ততটুকু বার করে রাখলেন, বাকিটা ফ্রিজে রেখে দেবেন স্টোর করে। এইরকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য কিন্তু আপনাকে Binur Biswa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবারে সেকেন্ড কোটিংয়ের জন্য আমি মাছগুলোকে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটাকে ওরকম চেপে চেপে কোট করে নেব। আচ্ছা, আমি যে মাছগুলো নিয়েছিলাম তার সাইজগুলো একটু ছোট ছিল, তাই আমি গোটাই রেখে দিয়েছি। আপনারা যদি বড় মাছ পান তাহলে মাঝখান থেকে হাফও করে দিতে পারেন, তাহলে একটা মাছ থেকে দুটো ফিশ ফ্রাই হয়ে যাবে। এইভাবে চলুন সবগুলোকেই কোট করে নেওয়া যাক। এই যে সবগুলো কোট করা হয়ে গেছে। এবারে যদি আপনারা চান এটাকে এইরকমভাবে প্লেটে ডিপ ফ্রিজে রেখে দেবেন 2 ঘন্টার মতো, একটু শক্ত হয়ে গেলে তখন একটা জিপলক ব্যাগে বা একটা বক্সের মধ্যে স্টোর করে অনেক দিন পর্যন্ত রাখতে পারেন। যখন ভাজবেন তার আধ ঘন্টা আগে বার করে তেলে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম ফিশ ফ্রাই। তেলটা গরম করে নেব। গরম হয়ে গেলে তেলটা আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো, দিয়ে এক এক করে ভেজে এগুলোকে তুলে নেব। দুই পিঠ ভালো করে লাল হয়ে গেলে তুলে নিতে হবে। এইভাবে সবগুলোকে ভেজে নেব। আপনারাও বাড়িতে রেসিপিটি ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটা যেন সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবারে এটাকে সার্ভ করার জন্য প্লেটটাকে রেডি করা যাক। প্লেটের মধ্যে নিয়ে নেবো একটু টমেটো সস। টমেটো সসটা নিয়ে এবারে একটা চামচ নেব যার তলাটা একটু গোল এবং বড় হবে। এই যে দেখুন, এরকম একটা চামচ নেব, নিয়ে এমন কারোর কথা মনে করুন যার উপরে আপনার ভীষণ রাগ আছে, দিয়ে একটা মারুন একেবারে, দিলে দেখুন কি সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবারে চলুন এগুলোকে সার্ভ করা যাক। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।